আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে নতুন ইভেন্টের কাজ করবেন, প্রথমত টুইটার লগ ইন করে নেবেন বা একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আমরা টুইটার এক্স ডট কমে চলে গেলাম। টুইটারে প্রবেশ করার পরে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, দেন এখানে যে কোনো একটা নাম দিবেন, ডেট সিলেক্ট করবেন। তারপরে আপনারা ট্যাম্প মেল ইউজ করে একটা মেল নিয়ে নেবেন, যে কোনো ট্যাম্প মেল ব্যবহার করতে পারবেন। তো আমি একটা ট্যাম্প মেল থেকে ট্যাম্প মেল নিয়ে নিলাম। তারপর অথরাইজ করে নেবেন। হ্যাঁ, অনেকের হয়তো বা অনেক ধরনের ক্যাপচার আসতে পারে, ক্যাপচারটা ফিল আপ করে নেবেন আর কি। আমি আমার ক্যাপচারটা ফিল আপ করে নিচ্ছি, আপনারা আপনাদের ক্যাপচারটা ফিল আপ করে নেবেন। আর আশা করি সবাই টুইটার খুলতে পারেন, টুইটার অ্যাকাউন্ট সবাই খুলতে পারেন, কেননা এই কাজ তো অনেক দিন থেকে করানো হচ্ছে, আপনারা সবাই টুইটার খুলতে পারেন। আর ভিডিওতে একটি করে কমেন্ট করে দিবেন আপনারা। এখানে একটা কোড গেছে, হ্যাঁ, আর ট্যাম্প মেল আমি আমার ইয়ার থেকে নিয়ে নিলাম, কোডটা নিয়ে নিয়ে বসিয়ে দিলাম আর কি। ইচ্ছে মতন পাসওয়ার্ড দিবেন, কেননা টুইটার আগের মতো পরবর্তীতে প্রয়োজন হয় না। এখানে স্কিপ করে দিবেন, হ্যাঁ, সব কিছু স্কিপ করে দিবেন, যেখানে যা চাই। টুইটার খোলা তো সবাই জানেন। টুইটারটা খুলে নিয়ে এখানে পোস্ট টোস্ট কিছু করার প্রয়োজন নেই, শুধু এখান থেকে ইউজার নেমটা নিয়ে নেবেন। দেন আবারও আমাদের কাজের লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখানে লগ ইন করাবেন, এখানে টিক চিহ্ন দিয়ে এখানে ক্লিক করে দেবেন। দেখেন কানেক্ট ওয়ালেট, যাদের বিটগেট আছে বিটগেট, ট্রাস্ট ওয়ালেট থাকলে ট্রাস্ট ওয়ালেট, আরবিট্রাম। এখন দেখেন একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন এটা করবেন, হ্যাঁ, ফলো ফলো করে দিবেন। এখানে টিক চিহ্ন দিয়ে এই I am not a robot select করে ক্যাপচারটা ফিল আপ করে নেবেন। এটা আমাদের গ্রুপের ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও, অথরাইজ করে নেবেন। হ্যাঁ, পরে আছে ভেরিফাই, রিটুইট, এগুলো সব কিছু এখানে তিনটা টিক চিহ্ন নিয়ে আসবেন আর কি। সব কিছু করা হলে আপনারা ঠিকঠাকভাবে কাজগুলো করতে পারবেন আর কি। সবাই কাজে কোনো ভুল করবেন না, ঠিকঠাকভাবে কাজ করবেন তাহলেই হবে, কোনো রিপোর্ট আসবে না। আর কাজে ভুল হলে একাটুকু রিপোর্ট আসে আর কি। আর পেমেন্টটা তো জানেন, আমাদের পেমেন্ট পাওয়া মাত্রই আপনাদের দিয়ে দিই। কাজ হয়ে গেছে, দেখেন এখানে একটা টিক চিহ্ন চলে এসেছে, রিটুর হয়ে গেছে। লাইক, টুইট, ফলো এগুলো তো করছেনই, এগুলো যেহেতু এর আগেও করছেন, আপনারা সিম্পলি করে ফেলবেন। হ্যাঁ, দেখেন এটা হয়ে গেছে। এখানে আবারও একটা ক্লিক দিবেন উপরেরটাই, বা আপনারা যে কোনোভাবে করে ওখানে তিনটা টিক চিহ্ন নিয়ে আসলেই হবে। আর লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, আর যারা গ্রুপে অ্যাড আছেন গ্রুপে থেকে নিয়ে নেবেন।
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সার্ভার সমস্যা দেয়, ওই ক্ষেত্রে একটু সমস্যা সময় লাগে আর কি। একটু অপেক্ষা করে আবারও ক্লিক দিবেন, ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই দেখেন ওখানে একটা লেখা দিচ্ছে একটু সমস্যার কারণে মাঝে মধ্যে সমস্যা সময় লেগে যায়, পাঁচ মিনিট সময় লেগে যায়, আর তাছাড়া এমনিতে সময় লাগে না। আমরা পাঁচ মিনিট পরে আবারও ট্রাই করলাম, দেখেন এবার হয়ে যাবে আশা করি। ওইখানে দেখেন পাঁচ মিনিট, পাঁচ মিনিট অপেক্ষা করে এটা ট্রাই করতে হবে। দেখেন হয়ে গেছে, পাঁচ মিনিট পরে আমি ট্রাই করলাম, এটা হয়ে গেল। হ্যাঁ, এভাবে আপনারা মূলত কাজটা করবেন। আর এই যে এই অ্যাড্রেসটা, উপরে যে অ্যাড্রেসটা আছে এটা শুধু কপি করবেন, পুরোটা না। হ্যাঁ, এই শর্ট অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে শিটে রেখে দিবেন। আমরা অবশ্য চেক দিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো।